আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ থার্মোমিটার দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন থার্মোমিটার কিনতে, তাহলে ওই ব্যক্তি অসুস্থ থাকলে ওই ব্যক্তি খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন থার্মোমিটার দিয়ে জ্বর মাপতে, তাহলে ওই ব্যক্তির পরিবারের কেউ অসুস্থ থাকলে সে খুব শীঘ্রই সুস্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা থার্মোমিটার, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের বিপদে পড়তে পারেন, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বগলে থার্মোমিটার নিতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন থার্মোমিটার হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন থার্মোমিটার তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির সাথে কোনো ভালো সম্পর্ক হবে কারো এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।